তুমি কি নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিডিপি এডুকেশন বিষয় নিয়ে পড়াশোনা করছো? যদি তাহলে তুমি 3 নম্বর ইয়ারে পড়ো, অর্থাৎ 5 এবং 6 নম্বর সেমিস্টার এবারে পড়াশোনা করে থাকো, তাহলে তোমার সাবজেক্টের মধ্যে একটা বিষয়বস্তু আছে বা একটা পেপার আছে, যেটা হচ্ছে সিসিইডি 11, অর্থাৎ 11 নম্বরে সিসিইডি যে অনার্সের পেপারটা, সেই পেপারের মধ্যে রয়েছে এমন কয়েকটি বিষয় আমি আজকের এই ভিডিওয়ে আলোচনা করব। তবে এইটুকু বলতে পারি যে তুমি যদি এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট নিয়ে উচ্চ মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত কোনো একটা অবস্থানে পড়াশোনা করো বর্তমানে, তোমার কাছে কিন্তু এই ভিডিওটা অবশ্য অবশ্যই প্রয়োজনীয়। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা দেখবার চেষ্টা করো। আমি আগে অন্যান্য ভিডিওর মধ্যে বলেছি যে আমি কিন্তু ওই মুখস্থর পড়াশোনাকে বিশ্বাস করতে পারি না, কারণ আমি মনে করি ছাত্রছাত্রীরা যদি বুঝে পড়াশোনা করে তাহলে তাদেরকে বিশেষ পড়তে হয় না, বা বর্তমান সময়ে যে ছাত্রছাত্রীরা একনিষ্ঠভাবে সকাল সন্ধ্যা সেই আগেকার দিনের মতো পড়তে বসছে না বা বসার অভ্যাসটাকে নষ্ট করে ফেলছে বা ফেলেছে, সেইখান থেকে উদ্ধার পাবার জন্য আমি মনে করি আমার মতবাদটা অত্যন্ত তোমার কাছে প্রয়োজনীয়। কেন না, আমি বলি প্রত্যেকটা সাবজেক্টকে বুঝে শিখে পড়াশোনা করো, তাহলে তোমাকে সকাল সন্ধ্যা আর ওইভাবে পরিশ্রম করে পড়তে বসতেও হবে না, বা যেটা তোমরা পারছো না যার জন্য তোমরা বিফল হচ্ছ বা পরীক্ষায় যাবে কিনা চিন্তা ভাবনা করছো কারণ পড়াশোনাটা ঠিকঠাক করে গুছিয়ে বাগিয়ে হয়নি, সেই চিন্তা থেকে আমি তোমাদেরকে একেবারে দূরে রাখতে পারি। তবে তার জন্য একটা পদ্ধতি আছে। পদ্ধতি কি? তোমরা যে প্রশ্ন নিয়ে পড়াশোনা করছো সেই প্রশ্নটাকে আমি বলি বারবার করে পড়ে আগে বোঝবার চেষ্টা করো তো যে সেই প্রশ্নটা কি। আমি ওই সিসিইডি 11 থেকে এখন একটা বিষয় সম্পর্কে প্রথম আলোচনা করব। এই ভিডিওতে চেষ্টা করব একাধিক বিষয় আলোচনা করবার, তবে ভিডিও তো খুব বেশি লেন্দি করলে তোমরা আবার ধৈর্য ধরে দেখো না বা তোমাদের ইচ্ছে করে না ধৈর্য ধরে শুনতে বা দেখতে, সেজন্য খুব বেশি বড় করব না, শুধু একটুখানি শোনো। আর আমার পরামর্শটাকে যদি মেনে চলতে পারো, আমি বলতে পারি তোমাকে, তুমি যে স্ট্রিমেই পড়াশোনা করো না কেন, যেখানেই থাকো না কেন, তুমি কিন্তু নির্দ্বিধায় সুন্দরভাবে ভালো রেজাল্ট করে উদ্ধার হয়ে যাবে। কিন্তু তার জন্য তোমাকে কি করতে হবে, এই ভিডিওটা মন দিয়ে শুনতে হবে এবং পরবর্তীকালের ভিডিওগুলোর জন্য অপেক্ষা করতে হবে। আমি তোমার উদ্ধার হওয়ার রাস্তা অবশ্য অবশ্যই তোমাকে শিখিয়ে দেব, তার জন্য তুমি প্রস্তুত হও। অনেক ছেলেমেয়েরা বলে, স্যার আপনি কি জাদুবিদ্যা জানেন যে লেখাপড়া না করলেও পরীক্ষায় পাস করে যাবে? আপনি বলছেন। আমি জাদুবিদ্যা জানি না, আমি মনোবিদ্যা জানি। যে সমস্ত ছাত্রছাত্রীরা বলছে আমরা কাজ করি, আমরা সকাল সন্ধ্যা পড়বার সময় পাই না, পেলেও আমাদের স্যার বসতে ভালো লাগে না, সারাদিনের কাজ পরিশ্রম বা মাথায় নানান রকম চিন্তা ভাবনা থাকে, বা গৃহবধূরা বলছে আমরা স্যার সংসারে ব্যস্ত থাকি নানান কাজে, কি করে উদ্ধার হবো বলুন, কি করে পাশ করবো বলুন, তাদেরকে আমি যুক্তি দিই তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, তোমরা শুধু ফাঁকা সময় যে সময় মোবাইলটাকে ঘাঁটো সেই সময় একটু ভিডিও শোনো আর আমাকে জানাও তোমার আগামী দিনের জন্য কোন নোটস বলে দিলে তোমার জন্য সুবিধা হবে, সেটাকে আমি তোমার কাছে বিবৃতি দেব বা তোমার কাছে ভিডিও আকারে পাঠাবো, তুমি সেটাকে শোনো। আশা করি তোমার সেটা কাজে লাগবে এবং পরীক্ষার হলে তোমার সেটা নিয়ে কোনো দ্বিধা থাকবে না, তুমি সুন্দর করে লিখে আসতে পারবে। এবং এই বিষয়টা তুমি পরবর্তীকালে কাউকে জানানো বোঝানোর জন্য তুমি যথেষ্ট ক্ষমতা অর্জন করবে। আর তোমরা বাকিরা যারা মুখস্থ করে বা অন্য কোনো পদ্ধতিতে পরীক্ষা দিয়ে পাশ করে যাওয়ার চেষ্টা করছো, তাদের ওই লেখাপড়ার কোনো দাম থাকে না, এমনকি নিজের বাচ্চাটাকে পড়াবার উপযুক্তও তারা থাকে না। তাই শিশুকাল থেকেই বাচ্চাকে টানতে টানতে পাশের বাড়ির দিদিমণি বা ওই পাড়ার দিদিমণির কাছে পাঠাতে হয়। আমি বলি কেন? আমি অনেক ছাত্রছাত্রীকে বলি যে তোমরা নিজেরা তো গ্র্যাজুয়েশন করেছো, আমার কাছেই পড়াশোনা করেছো, তোমার নিজের ছোট্ট বাচ্চাটাকে কেন নিজে পড়াশোনা করাতে পারছো না? কেন তাকে নতুন করে সুন্দর করে ভালো করে বুঝিয়ে শিখিয়ে নতুন উদ্যমে তাকে আগিয়ে নিয়ে যেতে পারছো না? তাহলে তোমরা এই যে লেখাপড়া শিখেছো, এই লেখাপড়া কী কাজে লাগবে? শুধুমাত্র ওই ডিগ্রি নেওয়া, শুধুমাত্র একটা চাকরি পাওয়া, শুধুমাত্র খেটে জীবনটাকে উত্তীর্ণ হয়ে যাওয়া না, শিক্ষা বিতরণ করার জিনিস। তাই তুমি এমনভাবে শেখো যাতে আগামীকাল কাউকে তুমি সেটা বিতরণ করতে পারো। তা যাই হোক, আর কথার মধ্যে থাকছি না, আমি চলে আসছি সরাসরি বিষয়ের মধ্যে। আমি এই মুহূর্তে আলোচনা করব NCERT। তোমরা নিশ্চয়ই জানো ওই পেপারের মধ্যে একটা বিশেষ প্রশ্ন, বিশেষ বিষয়, তার মধ্যে এইটা হলো NCERT। এখানে খেয়াল করো তো, NCERT-র পুরো কথা কি আগে গুরুত্ব দাও। NCERT মানে ন্যাশনাল দিয়ে শুরু। ন্যাশনাল মানেই তোমরা, সরি, ন্যাশনাল মানেই তোমরা জানো জাতীয়। জাতীয় মানে ধরো ভারতবর্ষই একটা জাতি, সারা ভারতবর্ষের মধ্যে যদি কোনো কিছু প্রচলিত থাকে তাহলে সেটা জাতীয়। তাহলে ন্যাশনাল, তাহলে NC council, E educational, R research, T মানে ট্রেনিং। এই কথাটা, এই সম্পূর্ণ নামটাই কিন্তু তোমাকে জানিয়ে দিচ্ছে যে কোন বিষয়ে আমরা পড়তে যাচ্ছি বা কোন বিষয়টি আমরা আলোচনা করছি বা কি আমরা শুনছি। জাতীয় একটি শিক্ষা পর্ষদ বা শিক্ষা দপ্তর, যেই শিক্ষা দপ্তরটা সারা ভারতবর্ষের শিক্ষার উন্নয়নের জন্য চেষ্টা করে বা উন্নয়নের জন্য তাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, তাকে তৈরি করা হয়েছে, তাকে নির্মাণ করা হয়েছে। এইখান থেকে যদি ব্যাপারটা বুঝতে পারো তাহলে তুমি সমস্ত ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এইবারে আমরা বলবো এইটা কবে তৈরি হলো, কবে প্রতিষ্ঠা পেল। 1961 সালে এটা তৈরি হয়েছিল। তাহলে পুরো নামটা বলেছি, তোমরা নিশ্চয়ই শুনেছ। 1961 সালে তৈরি হয়েছিল। এর সদর দপ্তর কোথায়, মানে এটা কোথা থেকে পরিচালিত হয়? নতুন দিল্লি থেকে।
আচ্ছা, এইটা যদি কেন্দ্রীয় একটা সংস্থা হয়, কেন্দ্রীয় সরকার তাহলে এর দায়ভার বহন করে, অর্থাৎ এর যে ব্যয়, এর যে পরিচালনা, এর যে লোক নিয়োগ করা বা একে যে ঠিক ঠিক করে সাজিয়ে রাখা বা কার্যকরী করার ক্ষমতা দেয় কে? কেন্দ্রীয় সরকার। তাহলে তোমরা দেখো, একটা সাধারণ কথা থেকে বা প্রশ্নটার মানে থেকে কত কিছু কথা তোমরা বেরিয়ে আসছে তোমাদের কাছে, এবং তোমরা এরকমভাবে গল্পের ছলে যদি মনে রাখতে পারো, সেগুলোই যদি লিখে আসতে পারো। আমি বলবো অন্য বিশ্ববিদ্যালয়ে কি হয় সেটা আমি জানি, নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়েও কি হয় আমি জানি, কারণ অনেক বিশ্ববিদ্যালয়ে আমি নিজে একটা ডিগ্রি করেছি, প্লাস আমার ছাত্রছাত্রীরা করে, তাদের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমি দেখতে পাই প্রতিনিয়ত কি হচ্ছে, কি করছে। ফলে এডুকেশনের সঙ্গে আমি 1998 সাল থেকে 27 বছর যুক্ত আছি। বহু ছাত্রছাত্রী আমার কাছ থেকে পাশ হয়ে গেছে। আমি কিছুদিনের জন্য স্কুলে, কিছুদিনের জন্য কলেজে চাকরি করেছি, সেখানেও আমি জানি কি হয়, কিভাবে কি করতে হয়। এছাড়া আমি বিএড ট্রেনিংয়ের সময় বিভিন্ন স্কুলে পড়াতে গেছি। এইভাবে আমি নানান জায়গা থেকে অভিজ্ঞতা অর্জন করা ছাড়াও আবারও বলছি, 1998 সাল থেকে আজকে পর্যন্ত এখনও আমি কন্টিনিউ ছাত্রছাত্রীদের সঙ্গে রয়েছি এবং কয়েক হাজার ছাত্রছাত্রী যারা আমাকে চেনে, জানে এবং তারা আমার ভিডিও দেখে। শুধু তাই নয়, তারা আমার সঙ্গে নিত্য নিয়মিত যোগাযোগ রাখে এবং তাদের ছেলে মেয়েদের কীভাবে কী পড়াশোনা করবে যদি পারি আমি তার থেকে একটু আধটু যুক্তি আমার সঙ্গে নেয়। যাই হোক, আবার আসি কথায়। তাহলে NCERT, তাহলে এর সদর দপ্তর কোথায় বললাম, এটা কবে প্রতিষ্ঠিত হয়েছে বললাম। এর কিন্তু চারটে রিজিওনাল ভাগ আছে, অর্থাৎ চারটে শহরে এর দপ্তর আছে এবং সেখানে একটা করে শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠান রয়েছে। তো চারটে সেই সদর দপ্তরের ভাগ কোথায় কোথায় রয়েছে? একটা রয়েছে ভূপাল, আজমির, ভুবনেশ্বর এবং মহীশূর। এই চারটে স্থানে চারটে দপ্তরের বিভাজন রয়েছে বা চারটে দপ্তর ওইখান থেকে কাজ করে সারা ভারতবর্ষ জুড়ে। তো এদের কাজ মূলত যা কিছু রয়েছে, এদের উদ্দেশ্য লক্ষ্য যা কিছু রয়েছে সেই নিয়ে এবার আলোচনা করব। তাহলে এতক্ষণ আমি বললাম NCERT কী এবং কবে সেটি প্রতিষ্ঠিত হয়েছিল, কী জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই যে ট্রেনিং, রিসার্চ, এই কথাগুলো বলা হলো। ট্রেনিং আমরা জানি যে কোনো কাজের জন্য একটা ট্রেনিং নিতে হয় বা কাজের উন্নয়ন ঘটানোর জন্য রিসার্চ করতে হয়। তো শিক্ষার যদি উন্নয়ন ঘটাতে হয় তাহলে রিসার্চ তো অবশ্যই দরকার, অর্থাৎ গবেষণা করলে তবেই শিক্ষার নতুন নতুন পথ উন্মোচিত হয় এবং সেই পথ ধরে আগিয়ে গেলে তবেই আমরা শিক্ষাকে উন্নতির পথে আগিয়ে নিয়ে যেতে পারি। তাই শিক্ষকদের কিভাবে আগিয়ে নিয়ে যাওয়া যাবে, শিক্ষার্থীদের কিভাবে নিয়ে যাওয়া যাবে, পাঠ্যপুস্তকের উন্নয়ন কিভাবে হবে এবং আমাদের যে সিলেবাস বা আমাদের যে পাঠ্যক্রম তার উন্নয়ন কিভাবে হবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা ওখান থেকে আমরা ওদের কাছ থেকে পরামর্শ পাই বা ওরা সব সময় গবেষণা করে সেগুলোকে নির্ধারণ করে। এখন আমি আসি এই যে প্রতিষ্ঠানটার কথা বলা হলো, এই প্রতিষ্ঠানটার কার্যাবলী কি কি আছে। তার মধ্যে অনেকটাই আলোচনার মধ্যে কার্যাবলী প্রায় বলে ফেলেছি, তবু আমি এক দুই করে বলছি, তোমরা গাঁট গুনে গুনে মনে রাখো, পড়তে হবে না, তোমাদের মনে রাখবে একবার শুধুমাত্র পরে মনের মধ্যে একবার শুধু স্মৃতি চারণ করবে। এমনি আমরা যদি পড়াশোনাটাকে ওরকম করে করতে পারি, অর্থাৎ স্মৃতিচারণ করতে পারি, মাঝে মধ্যে একটা পুরনো জিনিসকে মনে আনবার চেষ্টা করতে পারি, তাহলে আমরা সেটা কোনোদিন ভুলবো না। তো যাই হোক, এখানে আমরা আসছি কি এক হচ্ছে যে এই সংস্থা শিক্ষা সংক্রান্ত গবেষণা কার্য পরিচালনা করে। আবার বললাম গবেষণা, এই যে বর্তমানে তোমরা দেখছো নিশ্চয়ই এই বৎসরে মানে 2024 থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সেমিস্টার সিস্টেম হয়েছে। এটা একটা গবেষণার অংশ বলতে পারো, যে যদি ছাত্রছাত্রীদের 6 মাস অন্তর একটা করে পরীক্ষা নিয়ে মূল ফলটাকে দাঁড় করানো যায়, তাহলে ছাত্রছাত্রীরা হয়তো পড়াশোনায় বেশি আগ্রহী হবে, তাদের ফল ভালো হবে, তারা তাদের জীবনে স্বপ্ন পূরণ করবে ইত্যাদি ইত্যাদি নানান ভাবনা চিন্তা নিশ্চয়ই তারা পেয়েছেন। তাই তারা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন আমাদের এই শিক্ষাকে। তো যাই হোক, তারা তাহলে কী করে? গবেষণা করে এবং সেই গবেষণার ফলে শিক্ষার মান উন্নয়ন হয়। এক কাজের মধ্যে এক হলো। দুই, এর প্রধান কাজ হলো সমগ্র দেশের বিদ্যালয় স্তরের শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপযোগী পাঠ্যক্রম প্রণয়ন করা, যেটা আমি আগেই বলে এসেছি। পাঠ্যক্রম অর্থাৎ কে কি পড়বে, কতটা পড়বে, কিভাবে থাকবে, কিভাবে সেই ক্লাসগুলো বা শ্রেণীগুলো পরিচালনা হবে ইত্যাদি। আর কি করে? পাঠ্যপুস্তক রচনা করে। পাঠ্যপুস্তকটা কেমন হবে, কি তাতে থাকবে, কি থাকবে না ইত্যাদি, সেটার উপরে দায়িত্ব রয়েছে এদের। পরে 3 নম্বর বলি, তাহলে 1 2 3 তোমরা মনে রাখো। 3 নম্বর বলি, চাকরির পূর্বে এবং চাকরিরত অবস্থায় শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার কাজ হয়। অর্থাৎ যারা এখনও চাকরি পায়নি শিক্ষকতার, তাদেরকে যেমন প্রশিক্ষণ দেওয়া হয়, যারা চাকরি করছে তাদেরকেও প্রশিক্ষণ দেওয়ার কাজে এই এনসিইআরটি বিশেষভাবে গুরুত্ব নেয়। তারপরে কি হয় 4 নম্বরে, না এদের কাজ হলো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের আর্থিক সহায়তার মাধ্যমে গবেষণা কার্যে উৎসাহ প্রদান। অর্থাৎ একটা গবেষণা কার্যে অন্তর্ভুক্ত হতে হলে মিনিমাম 2 বৎসর এবং ম্যাক্সিমাম অনেকগুলো সময়, মানে অনেকগুলো বছর বা মাসের সময় তাদের ব্যয় করতে হয়। সেই ব্যয় করার সময় তার তো একটা ব্যয়, সময়টা ব্যয় করার সাথে সাথে আর্থিক ব্যয় হয়। এই আর্থিক ব্যয় বা আর্থিক সহায়তা সে তখন এনসিইআরটির কাছ থেকে পায় এবং তাকে উৎসাহিত করা হয় সেই রিসার্চ বা সেই গবেষণাটি করে যাতে শিক্ষার উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন ঘটানো সম্ভব হয় তার জন্য। তো সেটাও এনসিইআরটি করে থাকে। 5 নম্বরে কি হয় না, শিক্ষার বিভিন্ন উন্নয়নমূলক কাজ সম্পাদন করে, অর্থাৎ উপযুক্ত শিক্ষক শিক্ষণের পাঠ্যক্রম নির্ধারণ করে, সহায়ক হয় এবং উপকরণ, বিভিন্ন উপকরণকে আনয়ন করা হয়, শিক্ষক শিক্ষণের ব্যবস্থা করা হয়। শ্রেণীকক্ষে টিচিং লার্নিং কিভাবে ভালো করে করতে পারলে শিক্ষার্থীরা আরও ভালো উপযোগী হবে, ভালোভাবে শিখতে পারবে, ভালো তারা অধ্যায়ে অংশগ্রহণ করতে পারবে, তার জন্য ব্যবস্থা করা হয়। এরপরে কি হয়, এর আরেকটা প্রধান কাজ হলো বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন করা এবং এর মাধ্যমে শিক্ষকদের মধ্যে জ্ঞানের বিস্তার সাধন করা। তাহলে প্রোগ্রাম বিভিন্ন জায়গায় বিভিন্ন আনুষ্ঠানিকভাবে যদি শিক্ষকদের ডাকা হয়, সেখানে যদি অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিক্ষকদের মধ্যে নতুন নতুন ধারণা, নতুন নতুন বিষয়বস্তুকে প্রবেশ করানো হয় এবং সেইগুলো যদি তারা গিয়ে তাদের ছাত্রছাত্রীদের মধ্যে প্রয়োগ করে, তাহলে শিক্ষার নতুন মোড় নেবে, শিক্ষা নতুন ধারণা নেবে, শিক্ষা আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে নতুন নতুন ফল লাভ করবার উপযুক্ত হয়ে উঠবে। আমি কদিন আগে দেখছিলাম একজন শিক্ষক, কোনো একটা মিডিয়ায় দেখছিলাম যে একজন শিক্ষক, প্রাইমারি স্কুলের সম্ভবত শিক্ষক, তিনি নিজে নৃত্য পরিবেশন করছেন একটা এই বর্তমান দিনে প্রচলিত বেশ ভালো সুমধুর গান, যেটা ভদ্রসভ্যভাবে গাওয়া হয়েছে বা ভালো সুরেলা গান, সেইটাকে, কি গানটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, তো জনপ্রিয় গান, সেই গানটিকে তিনি চালিয়ে তিনি নিজে নৃত্য পরিবেশন করছেন এবং তার পিছনে তার ছাত্ররা সকলে সেটাকে অনুকরণ করার চেষ্টা করছে। আমরা যদি শিক্ষার্থীদের শুধুমাত্র পুঁথিগত শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত না রেখে তাদেরকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস অর্থাৎ সহপাঠক্রমের মধ্যে দিয়ে সুন্দর করে বন্ধুর মতো মেলামেশা করে তাদেরকে পাঠের অধ্যয়ন করাতে পারি, তাহলে সেটা একটা নূতন আমাদের ফল এনে দেবে বলে আমরা বিশ্বাস করব। সুতরাং এই ধরনের যে নূতন নূতন ভাবনা চিন্তাগুলো সেগুলোকে তারা করে এবং আমাদের শিক্ষকদেরকে সেইভাবে সহায়তা করে এবং নানান প্রোগ্রামের মধ্যে দিয়ে শিক্ষকদের উন্নয়ন ঘটাবার চেষ্টা করে। এরপরে বলবো 7 নম্বরে, এই সংস্থার বিভিন্ন রাজ্যের শিক্ষা দপ্তরের সঙ্গে নিয়মিত যোগাযোগ স্থাপন করে। রাজ্যের শিক্ষা দপ্তর, তাহলে মাত্র সারা ভারতবর্ষে চারটি সংস্থা, মানে চারটি বিভাজন রয়েছে, চারটি কি বলবো পৃথক পৃথক অফিস বা দপ্তর রয়েছে। সেই দপ্তরগুলো থেকে গোটা ভারতবর্ষের এত বড় একটা সীমানাকে চালানো যাতা কথা নয়, তবুও সেখান থেকে প্রত্যেক রাজ্যের যে শিক্ষা দপ্তর রয়েছে সেখান থেকে নিয়মিত যোগাযোগ রাখা হয়, কি অসুবিধা সুবিধা হচ্ছে এবং তাদের কি চাই, তাদের কি উন্নয়ন ঘটানো যায়, তার জন্য চিন্তা ভাবনা প্রতিনিয়ত চলে। এরপরে বলি 8 নম্বরের পয়েন্টে চারটি আঞ্চলিক যে শিক্ষা কমিটি রয়েছে, শিক্ষার দপ্তর রয়েছে, সেখান থেকে শিক্ষক শিক্ষণ হয় এবং সেখানে শিক্ষক শিক্ষণের মধ্যে দিয়ে একটা নতুন আদর্শ বা প্রণালী তৈরি করা হয়। আর 9 নম্বরে বলি, এই শিক্ষা সংস্থা বিদ্যালয়ের পাঠ্যক্রমের জন্য, আগেই বলেছিলাম বিদ্যালয়ের পাঠ্যক্রমের জন্য পাঠ্যক্রম তৈরি করে, নির্মাণ করে এবং তারা পাঠ্যপুস্তক তৈরি করে ছাত্রছাত্রীদের যাতে নূতনভাবে শিক্ষাদান করা যায় তার জন্য চেষ্টা করে ইত্যাদি। আমি এনসিইআরটি শুধু বলে এই ভিডিওতে থামবো না, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের বিষয়বস্তু যদি এক একটা ভিডিও করতে হয় তাহলে অনেক সংখ্যায় ভিডিও হয়ে যাবে, সেটা তোমাদের পক্ষে দেখাও মুশকিল হবে। তো তাই আমি এই ভিডিওর সঙ্গে আরেকটা, যদি একটু লেন্দি হবে তবুও বলছি, আর একটা ভিডিওকে আমি বিষয়কে আমি যুক্ত করছি, সেটা হচ্ছে যে ন্যাক, NAAC, NAAC কি? আমরা জানি যে ন্যাক একটা সংস্থা। কি সংস্থা না, যারা উচ্চ শিক্ষা সংস্থাগুলিকে, অর্থাৎ উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত, যেমন হচ্ছে মহাবিদ্যালয় বা কলেজ, বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি, এদেরকে অনুপ্রাণিত করে, এদেরকে পরীক্ষা নিরীক্ষা করে, এদের মান যথাযথ বজায় আছে কিনা দেখে। আমি বিভিন্ন সময় ছাত্রছাত্রীদের কাছ থেকে শুনি যে স্যার আমাদের কলেজে কালকে ন্যাক এসেছিল, কেউ বলে বা আজকে আমাদের কলেজে ন্যাক আসবে, তাই সকাল সকাল তাড়াতাড়ি আমাদের সেখানে পৌঁছতে হবে।
তো সেই ন্যাক জিনিসটা কি না, ন্যাক হলো একটা সংস্থা, যে সংস্থা আমাদের শিক্ষার উন্নয়নের দায় দায়িত্ব প্রতিপালন করে, অর্থাৎ উচ্চশিক্ষার উন্নয়নের দায় দায়িত্ব প্রতিপালন করে এবং উচ্চশিক্ষার উপযুক্ত পরিকাঠামো সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বজায় থাকছে কি না বা তারা বজায় রাখতে পারছে কি না সেগুলোকে নিয়মিত নিয়ন্ত্রিত করে এবং সেগুলোকে লক্ষ্য রাখে। তাহলে এবার ন্যাক সম্পর্কে আমি বলি। ন্যাক একটা সার্টিফিকেশন করে, অর্থাৎ যে কলেজ বা যে বিশ্ববিদ্যালয় সঠিকভাবে পঠন পাঠন বা তার ব্যবস্থাপনা, খেলার মাঠ, ছাত্রছাত্রীদের সমস্ত উপকরণাদি, পুঁথি পুস্তক, লাইব্রেরি, শিক্ষক বা অশিক্ষক কর্মচারী সমস্ত দিক থেকে সুন্দরভাবে, অনেক সময় দেখা যায় কলেজগুলোকে রং করা হচ্ছে ন্যাক আসবে বলে ইত্যাদি, অর্থাৎ পরিকাঠামোটাকে সুন্দর করে যখন পরিবেশন করা হয় তখন এই সংস্থার কাছ থেকে এই শিক্ষা সংস্থা একটা সার্টিফিকেশন পায় বা একটা সার্টিফাই পায়, সেইটাকে তারা সেখান থেকে পেয়েছে এবং সেখান থেকে তারা একটা গর্ব অনুভব করে বা সর্বজাতীয় স্তরে তারা একটা জায়গা বা স্থান দখল করে। তো সেই যে এটা আমাদের যে সেই দপ্তরটা সাধারণত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসির আন্ডারে থাকে বা ওরাই সাধারণত এটাকে নির্মাণ করে। আর এই ন্যাকের বাংলা হচ্ছে জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি পরিষদ নামক কাউন্সিল বা সার্টিফিকেশন পেতে হবে, অর্থাৎ বাধ্যতামূলক করা হয় শিক্ষা প্রতিষ্ঠানকে, এর কাছ থেকে সার্টিফিকেশন পেতে হবে, এর কাছ থেকে স্বীকৃতি পেতে হবে, এ যেন যথাযোগ্য শিক্ষা ব্যবস্থা চলছে বলে জানাতে পারে বা জানায় সেটার জন্য ব্যবস্থা করতে হবে। কারণ সরকার তো প্রতিষ্ঠানগুলোর জন্য ব্যয় করে, ফলে প্রতিষ্ঠানের জন্য ব্যয় করে অথচ সেটা কার্যকরী হবে না, এটা তো কেউ শুনবে না। সেই জন্য এই সংস্থার মধ্যে দিয়ে সরকার এই উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলিকে পরীক্ষা নিরীক্ষা করায় এবং তারা যদি পরীক্ষায় সফল হয়, তারা যদি যথাযোগ্য বলে বিবেচিত হয়, তাহলে সেখানে তাদেরকে শংসাপত্র দেওয়া হয়। এবং যদি তোমরা এই বিষয়ে নোটস নিতে চাও, আমার কাছে একদম প্রিন্টেড নোটস রেডি আছে। আমি নোটসে আবার বলছি, নোটসে আমি বিশ্বাসী নই, তোমরা শুনে যদি পারো নিশ্চয়ই করো। আর যদি তৎসত্ত্বেও কেউ নোটস আমার কাছ থেকে নিতে চাও, একদম অল্প ব্যয়ে আমি সর্বস্তরের ছাত্রছাত্রীর কথা চিন্তা করে, আমার সাধারণ ঘরের ছেলে ছাত্রছাত্রীরা যাতে সব সুবিধাগুলো পায়, পড়াশোনা করতে পারে, তাদের কথা চিন্তা করে অত্যন্ত অল্প ব্যয়ে, আমার স্ক্রিনে দেখবে লেখা রয়েছে কত ব্যয়, তো সেই অল্প ব্যয়ে আমি ছাত্রছাত্রীদের নোটস দিয়ে সাহায্য করি। তোমরা যোগাযোগ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে। এই বলে আজকের এই ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থাকো, আমি খুব তাড়াতাড়ি আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি।